American President Donald Trump সম্প্রতি আফগানিস্তানকে এক কড়া বার্তা দিয়েছেন। তিনি সতর্ক করেছেন যে যদি আফগানিস্তান সরকার বাগরাম বিমান ঘাঁটি পূর্ণ নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের কাছে ফিরিয়ে না দেয়, তাহলে তাদের খারাপ পরিণতি ভোগ করতে হবে। শনিবার নিজের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে এক পোস্টে ট্রাম্প লেখেন, যারা এই ঘাঁটি তৈরি করেছেন, আফগানিস্তান যদি তাদের হাতে এই ঘাঁটি ফিরিয়ে না দেয়, তাহলে তাদের খারাপ কিছু ঘটবে। ট্রাম্প এর আগেও সাংবাদিকদের এই বিষয়ে কথা বলেছিলেন এবং জানিয়েছিলেন যে ওয়াশিংটন ইতিমধ্যে আফগানিস্তানের সঙ্গে ঘাঁটিটি পুনরুদ্ধারের ব্যাপারে আলোচনা করছে। তিনি আরও বলেন, আমরা চাই এটি দ্রুত ফেরত দেয়া হোক। যদি তা না দেয়া হয় তাহলে শীঘ্রই আপনারা জানতে পারবেন আমি কি করব। তবে তিনি মার্কিন সেনাদের আবারও ঘাঁটিটি দখল নেয়ার ব্যাপারে স্পষ্টভাবে কিছু বলেননি। বাগরাম বিমান ঘাঁটি ছিল আফগানিস্তানে মার্কিন বাহিনীর প্রধান সামরিক ঘাঁটি। 2001 সালের 9/11 হামলার পর এটি তৈরি করা হয়েছিল এবং দুই দশকের যুদ্ধ চলাকালীন এখানে ফাস্টফুড রেস্টুরেন্ট, দোকানপাট এবং একটি বিশাল কারাগার পর্যন্ত ছিল। 2021 সালে মার্কিন সেনা প্রত্যাহারের পর তালেবান এই ঘাঁটি নিজেদের দখলে নেয়। তবে বর্তমান এবং সাবেক মার্কিন কর্মকর্তারা ট্রাম্পের এই পদক্ষেপ নিয়ে সতর্ক করে দিয়েছেন। তারা মনে করেন, আবারও বাগরাম ঘাঁটি দখল করা মানে কার্যত আফগানিস্তানকে পুনরায় দখল করার মতোই হবে। এর জন্য 10,000-এরও বেশি সৈন্য, উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা এবং বিশাল সামরিক সরঞ্জামের প্রয়োজন হবে। এমনকি তালেবান অনুমতি দিলেও ইসলামিক স্টেট এবং আল কায়েদার মতো জঙ্গি গোষ্ঠীর হামলা ঠেকানো কঠিন হবে। পাশাপাশি ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ঝুঁকিও থাকবে। বাগরাম বিমান ঘাঁটির ভবিষ্যৎ নিয়ে ট্রাম্পের এই হুঁশিয়ারি নতুন করে আফগানিস্তানের রাজনৈতিক ও সামরিক অস্থিরতা তৈরি করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। ঋতুপর্ণা, জনকণ্ঠ।